আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে মৌলভী সমাজের এক অংশ তারা তাদের ধর্মশালায় পড়ায় চলেছেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের সাহাবারা তার রক্ত পান করেছিল। আপনি কারোর রক্ত পান করতে পারবেন কিনা সেটি নিয়ে আমরা প্রথমে 6 নম্বর সূরা আল আনআম এর আয়াত নম্বর 145-এ দেখব, সেখানে আল্লাহ কি বলছেন। কুল্লা আজিদু ফিমা ওহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইমিন ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহ ফামান ইসতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বাকা গফুরুর রহিম। তুমি বলে দাও, আমার দিকে Quran থেকে যে ওহী প্রকাশ হয়েছে সেই ওহী মতে কোনো খাবার হারাম পাচ্ছি না যা মানুষেরা খায়, তবে মরা জন্তু, বহমান রক্ত আর শূকরের মাংস, কারণ এসব অপবিত্র, কিংবা মুক্তমনা ফাসিকদের জিনিস যা আল্লাহ ছাড়া আর কারোর নামে উৎসর্গ করা হয়। তবে যদি নিরুপায় কেউ হয়ে যায়, অবাধ্য কিংবা সীমা লঙ্ঘনকারী না হয়, সে কথা আলাদা। তোমার রব ক্ষমাশীল দয়াময়। 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াত থেকেও আমরা রক্তের ব্যাপারে জানি সেটি হারাম। এখন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের সাহাবারা কিভাবে তার রক্ত পান করলেন এবং পান করে সেটি আবার আজ ধর্মের খোয়ারগুলিতে পড়ানো হয়। মনে রাখবেন, আয়াতের বিপরীত কর্মকাণ্ড যারা করবে তারা অন্তত Quran কে মানে না, এটি আপনাকে আমাকে ফাইনাল হিসেবে জানতে হবে। রক্ত অপবিত্র হওয়ার বিষয় যা বলা হয়েছে এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের সাহাবিগণ রক্ত পান করার বিষয় যে ধারণা দিয়ে চলে গেছেন, যা আজ তারই উম্মতের যারা মৌলভী সমাজ রয়েছে তারা সবাই বলে চলেছে। তারা কি বলছেন যে এটি এমন একটি বিষয় যা কেবলমাত্র মোহাম্মদের জন্যই প্রযোজ্য, যেখানে রায় কেবল তার জন্যই প্রয়োগ করা হয়, তার উম্মতের বাকি উম্মতের জন্য নয়। শুধু সাহাবারা এই কাজটি করে গেছেন। এমন অনেকগুলো বিষয় রয়েছে যা কেবলমাত্র তার জন্য প্রযোজ্য হিসেবে বলে দেওয়া হয়, যেমন 6 বছরের একজন কন্যা শিশুকে বিয়ে করা, আবার 23 বছরে 57টি যুদ্ধ করা, গজওয়া এবং সোরায়া মিলে 105টি।
এই যে কথাগুলি, এটি ইমাম আল সুয়ুতির গ্রন্থ আল খাসাইসুল কুবরা সেখানে সংকলিত রয়েছে। ইমাম কাজী আয়াজ আশিফা তার গ্রন্থ সেখানে রয়েছে। মুগনির আল মুহতাজ সেখানে রয়েছে। তাবায়ুন আল হাকায়েক সেখানেও রয়েছে। কিন্তু আমরা Quran থেকে জানলাম কি? Quran থেকে কিন্তু জানলাম কোনোভাবে রক্ত পান করা যাবে না। রক্ত কখনো পবিত্র না, আর রক্ত কখনো মুবারক হয় না। রক্তপান সম্পর্কিত অনেকগুলি ঘটনা ভিন্ন ভিন্ন সনদ, ভিন্ন ভিন্ন ইসনাদ এবং মতনে রয়েছে। যেমন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের এক সাহাবী আবদুল্লাহ ইবনে জুবায়ের, তিনি কি বলেছেন? সনদটি হচ্ছে হুনাইদ ইবনুল কাসিম তার বাবার কাছ থেকে তিনি আমির ইবনে আবদুল্লাহ ইবনে জুবায়ের নিকট বর্ণনা করেন। তিনি কি বলেছেন? এক সময় মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তিনি শিঙ্গা লাগাচ্ছিলেন, তখন তিনি তার নিকট এসেছিলেন। যখন তিনি শেষ করেছিলেন তিনি বললেন, হে আবদুল্লাহ, এই রক্ত নিয়ে ঢেলে ফেলে দাও যাতে কেউ তা দেখতে না পায়। তিনি যখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে চলে গেলেন তখন তিনি গিয়ে কি করলেন? ওই রক্ত মোবারক পান করে ফেললেন। মোহাম্মদ সাহেব বললেন, হে আবদুল্লাহ, তুমি কি করেছ সেই রক্তকে? আবদুল্লাহ সাহেব বললেন, আমি একে সবচেয়ে গোপন জায়গায় রেখে দিয়েছি, যেখানে আমি ভাবলাম তা লোকদের থেকে সবচেয়ে গোপন থাকবে। তখন মোহাম্মদ সাহেব বললেন, সম্ভবত তুমি এটি পান করেছিলে। তিনি বলেছেন, হ্যাঁ। এর তথ্য যদি আমরা দেখি, ইবনে আবি আসিম আল আহাদ ওয়াল মাথানিতে বলা হয়েছে, আল বাজ্জার মুসনাদে বাজ্জারে বলা হয়েছে, আল হাকিম মুস্তাদরাক আল হাকিমে বলা হয়েছে, আল বাইহাকি সুনান আল কুবরাতে বলা হয়েছে, ইবনে আসাকির তারিখে দামেশকেও বলেছেন। এখন একটু চিন্তা করে দেখুন, এই হাদিস আজ শেখানো হচ্ছে আমাদের দেশে 1,20,000 ধর্মের করের বাঙালি সন্তানদেরকে, এবং এই যে কথাটি তাদেরকে শোনানো হচ্ছে। এছাড়া আরো কি বলা হচ্ছে? আবদুল্লাহ ইবনে জুবায়ের বলছেন যে এই রক্ত পান করার কারণে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বলেছেন যে আগুন তোমাকে কখনো স্পর্শ করবে না। এরও তথ্য রয়েছে অনেক।
আবার আর এক জায়গায় বলা হচ্ছে আবু খলিফা আল ফাদাল ইবনুল হাব্বাব তিনি বলেছেন যে এই কথাটি যখন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব শুনেন তখন তিনি বলেছেন, শপথ পূর্ণ করা ব্যতীত জাহান্নামের আগুন তোমাকে কখনো স্পর্শ করবে না। তো এই রক্ত খাওয়া, রক্ত পান করা, এই ধরনের কথা থেকে আপনি আমি কি বুঝব? এটা কি আদৌ শিক্ষিত সমাজ যারা রয়েছে, যারা Quran কে মেনে চলে, তাদের এই ধরনের হাদিস কি মানা উচিত? তো আপনার আমার আশেপাশে মসজিদের যে সমস্ত এই ধর্মজীবী মোল্লা সমাজ রয়েছে, আপনাকে আমাকে এই ধরনের কথা যারা শোনায়, আপনার এলাকাতে অনেক বক্তা হুজুর রয়েছে, অনেক ধর্মজীবী মোল্লা রয়েছে, যাদের বিশেষ করে আল্লাহ তাআলা নাম দিয়েছেন আগুনখোর। 2 নম্বর সূরা আল বাকারার 174 175 আয়াত দুটি যখন আমরা পড়ি, তো তাদের ব্যাপারে বলা হচ্ছে ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা আগুন খায়, তারা নিজেদের পেটে আগুন ভরে। এই লোকগুলি যাদেরকে আল্লাহ আগুনখোর বলছেন, এদেরকে আমরা বলে চলেছি শেখুল হাদিস, এদেরকে আমরা বলে চলেছি মোহতামিম, এদেরকে আমরা বলে চলেছি মাদ্রাসার কর্তৃপক্ষ, মসজিদের ইমাম এবং বক্তা হুজুর, গদ্দিনসীন পীর, জামানার ইমাম, এই টাইপের অনেক লকব আমরা এদেরকে দিয়ে থাকি। তো আপনি হাতে একটি তাসবিহ নিন, আপনার এলাকাতে কতজন আগুনখোর রয়েছে একটি তাসবিহ নিয়ে গণনা করুন এবং জীবন থেকে এই তাসবির সুতোটা কেটে দিন। তাহলে আপনি Quran এর দিকে আসতে পারবেন। এবং Quran থেকে আপনি যেভাবে আজ জানলেন যে আগুনখোর বক্তা হুজুর যারা রয়েছে, ইমাম জামানার, এমনকি পীর গদ্দিনসীন, আবার মাদ্রাসার যারা উস্তাদ শিক্ষক, এরা সবাই ধর্মকে পুঁজি হিসেবে ব্যবহার করে চলেছে। ইদানিং আমাদের দেশে লক্ষ্য করা যাচ্ছে এক শ্রেণীর লোক তারা হজের ব্যবসাও শুরু করে দিয়েছেন। কেউ মিসওয়াক বিক্রি করেন সুন্নত নামে, কেউ মাথার টুপি বিক্রি করেন, পাগড়ি বিক্রি করেন, লম্বা জুব্বা বিক্রি করেন, মুখ ঢাকা বোরকা বিক্রি করেন, আতর বিক্রি করেন। এগুলি কি ধর্মের যারা যাজক রয়েছে তারা এগুলিকে ইসলামের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। তো আপনার জীবন তখনই ধন্য হবে যখন আপনি এই আগুনখোরদেরকে তাসবির দানাতে গুনবেন, গণনা করে তাসবির সুতাটা কেটে দিবেন। আপনার জীবন থেকে এরা বাদ হয়ে গেলে আপনি সরাসরি 19 নম্বর সূরা মারিয়ামের 97 আয়াত মতে মাতৃভাষায় Quran পড়তে পারবেন। তখন আপনি তলাশ করবেন যে আপনার মাতৃভাষার রসুল কে, রবের বিশেষ বার্তাবাহক কে, রবের পক্ষ থেকে অ্যাম্বাসেডর কে। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত মতে। মনে রাখবেন, আপনি কাউকে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম যখন শিক্ষা দিচ্ছেন বা সূরা ফাতিহা শিক্ষা দিচ্ছেন, তারপর যদি আপনি তার কাছে পয়সা চান, তো আপনি আগুনখোর বক্তা, আপনি আগুনখোর হুজুর, আপনি আগুনখোর গদ্দিনসীন, আপনি আগুনখোর মোহতামিম। তো Quran এর একটি আয়াত শিক্ষা দিয়ে যদি আপনি টাকা নেন, আর Quran এর অগণিত আয়াত শিক্ষা দিয়ে যদি আপনি ধর্মের খোয়ার খুলে সেখানে টাকা নেন, মানুষের কাছে চাঁদা চান, মানুষকে বলেন যে বিকাশে টাকা পাঠান, রকেটে টাকা পাঠান, অথবা অ্যাকাউন্টে টাকা পাঠান, বা অমুক ব্যক্তির সাথে আমার সম্পর্ক তাই আমি অমুকের ছেলে, আমাকে টাকা দেন, আমি ইসলাম শিক্ষা দিচ্ছি। তো ইসলাম শিক্ষা দেওয়ার জন্য টাকা চাইতে হয় না। তো এরা কখনো উলামায়ে হাক্কানি হতে পারে না, এরা সবাই উলামায়ে আজাজিল, এরা উলামায়ে ইবলিস এবং উলামায়ে শায়াতিন, এদের থেকে দূরে থাকতে হবে। তো আপনারা আমার আশেপাশেই তো এরা বসবাস করছে, কিন্তু আপনি আমি এদেরকে প্রাধান্য দিচ্ছি। আর এরা একটি সময় যখন আপনি Quran এর কথা বলছেন, তখন এলাকার লোকদেরকে আপনার আমার বিরুদ্ধে ক্ষিপ্ত করে চলেছে, উত্তেজিত করে আপনার উপর হামলা করানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি আমার জীবনে দেখেছি অনেক নাট্যকার তারা হজের ব্যবসা করে। আমি আমার জীবনে দেখেছি বাপের পকেট থেকে টাকা চুরি করে ধর্মের খোয়াড়ে যেয়ে ধর্ম শিখে আজ এই ধর্মকে পুঁজি করে ব্যবসা করে খাচ্ছে। আপনিও দেখেন এই ধরনের লোকের অভাব নেই আমাদের দেশে। এই ভারত উপমহাদেশের অনেক ধর্মজীবী মোল্লাদের পাবেন, তারা এই সব করে খাচ্ছে। ধর্মকে অস্ত্র হিসেবে, ধর্মকে নিজেদের জীবনের জন্য পাথেয় হিসেবে বানিয়ে নিয়েছে, আর সেটি জনগণের উপরে তারা চালাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এদের থেকে একটু দূরে চলে যাই আর আল্লাহ তাআলার আয়াতের সাথে সম্পৃক্ততা রেখে নিজেদের জীবনকে পরিচালনা করে দুনিয়া থেকে বিদায় নেই।